আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। কিশোরগঞ্জ ডিবি পুলিশের পৃথক অভিযানে ৫০০ পিস ইয়াবা ও ৪ কেজি গাঁজাসহ ২ জন গ্রেফতার। কিশোরগঞ্জে চোরাই মোটরসাইকেল সহ ২ জন গ্রেফতার। চলতি বছর শতাধিক বিদেশির মৃত্যুদণ্ড কার্যকর করল সৌদি। বিদায়ী ম্যাচটা সুখকর হল না ইমরুলের। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জ ডিবি পুলিশের পৃথক অভিযানে ৫০০ পিস ইয়াবা ও ৪ কেজি গাঁজা সহ ২ জন গ্রেফতার। কিশোরগঞ্জ ও ভৈরবে পৃথক পৃথক অভিযানে ৫০০ পিস ইয়াবা ও ৪ কেজি গাঁজা সহ এক নারী ও ২ জনকে গ্রেফতার করেছে জেলা গোয়েন্দা পুলিশের একটি আভিযানিক দল। সোমবার ১৮ নভেম্বর বিকেল ৪টা ৫০ মিনিটে ভৈরব উপজেলার ভৈরবপুর উত্তরপাড়া এলাকায় সৈয়দ নজরুল ইসলাম সেতুর পশ্চিম প্রান্তের টোল প্লাজার আনুমানিক ২০০ গজ পূর্বে সিলেট ঢাকা মহাসড়কের ঢাকাগামী লেনের উপর অভিযান পরিচালনা করে ৪ কেজি গাঁজাসহ এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়। এর আগে কিশোরগঞ্জ জেলা সদরের যশোদল মণিপুর ঘাট এলাকা থেকে ৫০০ পিস ইয়াবাসহ এক নারীকে গ্রেফতার করে জেলা গোয়েন্দা পুলিশের একটি দল। রবিবার ১৭ নভেম্বর রাত ৮টার দিকে যশোদল মণিপুর ঘাট এলাকার জনৈক সুলেমানের বাড়ির উত্তর পাশে ইটের রাস্তার উপর অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার দুজনের বিরুদ্ধে ভৈরব ও কিশোরগঞ্জ সদর মডেল থানায় দুটি পৃথক মামলা করা হয়েছে। ঈশ্বরগঞ্জে চোরাই মোটরসাইকেল সহ দুইজন গ্রেফতার। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে চোরাই মোটরসাইকেল সহ দুইজন ব্যক্তিকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ১৮ নভেম্বর গ্রেফতার দুজনকে আদালতে সোপর্দ করা হয়েছে। বিডি চ্যানেল 4কে বিষয়টি নিশ্চিত করেছেন ঈশ্বরগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ওবায়দুর রহমান। জানা যায়, উপজেলার মাইজবাগ ইউনিয়নের লক্ষ্মীগঞ্জ বাজার সংলগ্ন মল্লিকপুর এলাকার মা বাবার দোয়া মোটরসাইকেল সার্ভিসিং সেন্টারের সামনে চোরাই মোটরসাইকেল বিক্রি হচ্ছে এমন গোপন সংবাদের ভিত্তিতে এসআই কামরুল হাসান অভিযান চালিয়ে মোটরসাইকেল সহ দুজনকে গ্রেফতার করে। পরে সোমবার ঈশ্বরগঞ্জ থানার এসআই শামসুজ্জোহা বাদী হয়ে মামলা দায়ের করেন। পরে ওই মামলায় তাদের গ্রেফতার দেখিয়ে আদালতে সোপর্দ করা হয়েছে। ঈশ্বরগঞ্জ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ ওবায়দুর রহমান বলেন, চোর চক্রের দুই সদস্যকে গ্রেফতার করা হয়েছে। মোটরসাইকেল দুটি জব্দ করে আসামিদের আদালতে সোপর্দ করা হয়েছে। এছাড়া অন্যান্য আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
চলতি বছর শতাধিক বিদেশির মৃত্যুদণ্ড কার্যকর করল সৌদি। চলতি বছর অর্থাৎ ২০২৪ সালের এখন পর্যন্ত শতাধিক বিদেশি নাগরিকের মৃত্যুদণ্ড কার্যকর করেছে সৌদি আরব। গতকাল বার্তা সংস্থা এএফপির বরাতে সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। গত শনিবার সৌদি প্রেস এজেন্সি জানায়, মাদক চোরাচালানের অভিযোগে দোষী সাব্যস্ত হওয়ায় একজন ইয়েমেনির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এএফপির তথ্যানুযায়ী এ নিয়ে ২০২৪ সালের এখন পর্যন্ত ১০১ জন বিদেশির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে, যা ২০২২ ও ২৩ সালের তুলনায় প্রায় ৩ গুণ। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। বিদায়ী ম্যাচটা সুখকর হল না ইমরুলের। অবসরের ঘোষণাটা আগেই দিয়ে রেখেছিলেন। ঢাকা খুলনার ম্যাচ দিয়েই প্রথম শ্রেণীর ক্রিকেট থেকে অবসর নেবেন ইমরুল কায়েস। তবে শেষ ম্যাচটা তার জন্য খুব একটা সুখকর হলো না। তার বিদায়ী ইনিংসে গতকাল ১ রানের বেশি করতে পারেননি তিনি। আজ তার দল হেরে গেছে। মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে জাতীয় ক্রিকেট লিগের এনসিএল ম্যাচের তৃতীয় দিনে আজ ইমরুলের খুলনা বিভাগকে ৯ উইকেটে হারিয়েছে ঢাকা বিভাগ। অভিজ্ঞ এই ক্রিকেটার লাল বলের কেরিয়ারের শেষ ম্যাচটা যে উপভোগ করতে চেয়েছিলেন তা আরও স্পষ্ট বোঝা গেল হারের আগ মুহূর্তে বল হাতে তুলে নেওয়ায়। ঢাকার জয়সূচক রান এসেছে তার বল থেকে। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।